আসসালামু আলাইকুম। TNT marble and granite লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে মার্বেল নিয়ে ছোট্ট একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি এবং আমাদের ফ্যাক্টরিতে এই মুহূর্তে কী পরিমাণ মার্বেল স্টক আছে সেই সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন আমাদের ফ্যাক্টরিতে কিন্তু প্রচুর পরিমাণ মার্বেল স্টকে আছে। তো এখানে যে মার্বেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটি মার্বেল হচ্ছে র্যান্ডম স্ল্যাব। তো এই র্যান্ডম স্ল্যাবগুলো আমরা কেটে রেখে দিয়েছি। এখানে রোসালিয়া মার্বেল আছে, এই পাশে ব্ল্যাক মার্বেল। তো এই ধরনের প্রচুর পরিমাণ মার্বেল আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। আমি একটু সামনের দিকে যাচ্ছি, এই পাশেও আমাদের কিছু মার্বেল স্টকে আছে। তো সামনে যে মার্বেলটি আপনারা দেখতে পাচ্ছেন এই মার্বেলটি হচ্ছে সাদা মার্বেল, এটি বিয়ানকো কারারা মার্বেল। এই পাশে টার্কি কারারা মার্বেল। আবার যদি এইদিকে আসি এখানে হচ্ছে এম্পারাডোর মার্বেল। তো এই মার্বেলগুলো আমাদের স্টকে আছে এই মুহূর্তে। সামনে ক্রেন দেখতে পাচ্ছেন, তো ক্রেনের নিচে আমাদের ব্লক আছে। আমি যদি এই দিকে আসি তো এই মার্বেলগুলো অবশ্যই আমি আমি আপনাদেরকে দেখিয়েছি। আমি একটু ভিতর দিকে যাওয়ার চেষ্টা করব, যেহেতু এখন সন্ধ্যা হয়ে গেছে। আসলে ভিডিওটি কেমন হবে আমি ঠিক জানি না। এই সময় ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে আমি যে কথাগুলো বলছি এগুলো খুব স্পষ্ট আসে, যেহেতু এখন কোনো সাউন্ড পলিউশন নাই, এই কারণে এই সময় আমি ভিডিওগুলো করতেছি। আমি জাস্ট আমাদের মার্বেলের যে স্টক আছে সেই স্টক সম্পর্কে একটু আইডিয়া দেওয়ার আমি চেষ্টা করব। আমি ডান দিকে ক্যামেরাটি ঘোরাচ্ছি, দেখেন এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে আমাদের মার্বেলের। আমি আরও ডান দিকে যাচ্ছি। তো এই হচ্ছে আমাদের ফ্যাক্টরি। তো আমাদের ফ্যাক্টরি ভিজিট করার অনুরোধ জানিয়ে আমি এখনই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।